নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আছেন বিশিষ্ট আইনজীবী সৌমিক বাগচি। সৌমিক বাগচি কিন্তু আমরা যে কারণে এসেছি সৌমিক বাগচির কাছে, সৌমিকদার কাছে, সেটা হচ্ছে রাজ্যের বর্তমান যে পরিস্থিতি। সৌমিকদা, খুব তাড়াতাড়ি লোকসভা ইলেকশন হতে যাচ্ছে, তার আগে এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে কোনো কারণবশত উল্টোপাল্টা কারণ দেখিয়ে যে কোনো সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে। আমার কাছে আমি যে প্রশ্নটা করতে চাইছি, দুটো প্রশ্ন। একটা হচ্ছে কলকাতা হাইকোর্টে এই সাংবাদিক গ্রেপ্তার নিয়ে বহু মামলা হয়েছে এবং প্রত্যেকটা মামলাতে বিভিন্ন সংবাদ মাধ্যমের যারা প্রতিনিধি সাংবাদিক তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে, মানে জামিন জামিন দেওয়া হয়েছে এবং প্রত্যেকবারই দেখা গেছে রাজ্য সরকারকে ভর্ৎসনা করা হয়েছে। আচ্ছা, শুধু ভর্ৎসনা করলে কি এই যে জিনিসটা এটা কি কমবে?
না, দেখুন, এটা কখনোই কমবে না। আজকে আপনি একজন সাংবাদিক, অবশ্যই আপনি একজন সাংবাদিকের কথা বলেছেন। আমি আপনাকে পরিষ্কারভাবে জানাচ্ছি, দুজন অ্যাডভোকেট, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল এই সন্দেশখালি নিয়ে কোনো মামলা করতে যাওয়ায়। পরবর্তীকালে বসিরহাট কোর্টের অ্যাডভোকেটরা, যারা সাবামেরও সদস্য, তারা গিয়ে বসিরহাট থানা বয়কট করে এবং রাত্রি দুটোর সময় একজন অ্যাডভোকেটকে ছাড়া হয়, পরে আরেকজনকে ছাড়া হয়। এই জিনিস যারা প্রতিবাদ করছেন, সাংবাদিকরা বা ধরুন অ্যাডভোকেটরা, রাজ্য যে শাসক দল, তারা চাইছে তাদের কর্তৃত্বটা, তাদের ক্ষমতাটা তাদের ওপর দেখাতে, তাদের ক্ষমতার মানে ব্যবহারটা দেখাতে। আপনি দেখবেন এই যে সন্তু পান, জেনাকে হাইকোর্ট বেল দিল, তার যে এফআইআর, সেই এফআইআর এর বেসিসে কোনো পুলিশে সঠিকভাবে পুলিশ রিপোর্টই দিতে পারেনি। বলেছে একজন মহিলা নাকি কমপ্লেন করেছেন, ঠিক আছে মহিলা কমপ্লেন করেছেন, কিন্তু সেই মহিলা যে কমপ্লেন করেছেন তিনি, মানে আমি এইটাই বলবো, সেই কমপ্লেনের যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট থাকা উচিত বা ফিজিক্যাল অ্যাসল্টের যে গল্প দেওয়া হয়েছে, সেই ফিজিক্যাল অ্যাসল্ট অনুযায়ী কোনো মেডিকেল বা কোনো কিছু দিতে পারা যায়নি এবং এফআইআরটা যে সর্বৈব মিথ্যা, এটা হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে। সেই জন্যই সঠিক রায় হাইকোর্ট দিয়েছেন এবং ভবিষ্যতেও দেবেন বলেই আমার ধারণা। আমি এইটুকু বলবো, সংবাদ মাধ্যম হলো চতুর্থ স্তম্ভ, কনস্টিটিউশনের চতুর্থ স্তম্ভ। সংবাদ মাধ্যমকে অ্যাটাক করা মানে গণতন্ত্রকে অ্যাটাক করা, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে অ্যাটাক করা।
সুতরাং যাদের মুখ বন্ধ করার জন্য রাজ্যের শাসক দল বা পুলিশ এই ধরনের কাজগুলো করে যাচ্ছে বা সত্যি কথাটা প্রকাশ করে দিচ্ছে কেউ, সেইটাকে বন্ধ করার জন্য করে যাচ্ছে, এর থেকে নোংরা আর কিছু হতে পারে না। আমরা কোন রাজ্যে বাস করছি? যে রাজ্যে মুখ্যমন্ত্রী তিনি বলেন মা মাটি মানুষের সরকার, অথচ সেখানে সন্দেশখালীতে মা ধর্ষিতা হয়েছেন, মায়ের কোল থেকে বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী এখানে বিধানসভায় বলছেন সাজানো ঘটনা, তার লোকেরা, তার মুখপাত্র তিনি বলছেন রেপের প্রমাণ চাই। এর থেকে নোংরা বা এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। এদেরকে মানুষ বিশ্বাস করে ভোট দিয়েছে। আপনারা তো মানুষের আবেগ নিয়ে এবং মানুষের নিরাপত্তা নিয়ে ছেলে খেলা করেন। আপনাদের কি কোনো অধিকার রয়েছে আর শাসক দল হিসাবে নিজেদেরকে দেখানোর? বা আমার তো মনে হয় এক্ষুনি আমি অন্তত চাই মুখ্যমন্ত্রী সহ সমস্ত মন্ত্রী রিজাইন দিক এই সন্দেশখালীর ঘটনার পর।
শ্রমিকদা, যেটা আমি বলতে চাইছি সেটা কিন্তু খুব উল্লেখযোগ্য কথা বলতে চাইছি, যেটা আপনি এড়িয়ে যেতে চাইছেন বা বলতে চাইছেন না। আমার বক্তব্য হচ্ছে, কলকাতা হাইকোর্টে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, এই নিয়ে বহুবার কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে এবং প্রতিটা মামলায় আমরা যদি দেখি তাহলে দেখবো ফলস, নাহলে ইচ্ছা করে করা হয়েছে, নাহলে তাকে দমাবার চেষ্টা করা হয়েছে, এই কারণে করা হয়েছে, এবং প্রত্যেকটা ক্ষেত্রে কলকাতা হাইকোর্ট জামিন দিয়েছে, ভর্ৎসনা করেছে। আমি বলছি যে শুধু কি ভর্ৎসনা করলে হবে? কেন ফাইন হচ্ছে না? কেন কেন তাদেরকে পাল্টা বলা হচ্ছে না যে আপনি প্রকাশ্যে এসে ক্ষমা চান সংবাদ মাধ্যমের সামনে?
দেখুন দেখুন এই এই ব্যাপারটা আপনি যে বলছেন আমি এড়িয়ে যাচ্ছি, মোটেও না। যে সমস্ত মামলাগুলো হয়েছে তার মধ্যে হয়তো একটা মামলা বা দুটো মামলা এর আগে আমি করেছি, বাকিটা অন্য কেউ করেছেন। আমি সেই জন্য অন্য মামলাগুলো সম্পর্কে জানি, কিন্তু তাদের অর্ডারগুলো সম্পর্কে পুরোপুরি ক্লিয়ার নই। আমার মামলার ক্ষেত্রে আমি কিন্তু এইটুকু বলতে পারি যে আমার মামলার ক্ষেত্রে সংবাদ মাধ্যমকে যাতে সংবাদ মাধ্যমের ফোর্থ পিলার কোনোভাবে সেটাকে অ্যাটাক না করা হয়, সেটা কিন্তু আমি বহুবার বহু মামলার ক্ষেত্রে অ্যাট্রাকশন করার চেষ্টা করেছি এবং সেই মর্মে অর্ডারও পেয়েছি। আর আপনি যেটা বলছেন, আমি আপনাকে এইটুকুই বলবো যে দুটো জিনিস করা যেতে পারে। একটা হচ্ছে জামিনের কোর্টে যে এই যে আপনি বলছেন যে তাদের পাল্টা কিছু করা, এই জিনিসটা করতে গেলে জামিনের কোর্টে সেই জায়গাটা নেই, তাহলে সেটা করতে গেলে তাদেরকে ইন্ডিভিজুয়ালি এসে আবার মামলা করতে হবে।
হুম, আচ্ছা,
আমি আপনাকে একটা কথা বলছি, আপনাদের যে সংবাদ মাধ্যম আজকে বলছেন যে তারা অ্যাটাক হচ্ছে বা কিছু হয়েছে, এর আগেও কিন্তু দু একবার এই ঘটনা ঘটেছে ঘটনা ঘটেছে কিন্তু দেখা গেছে যে অনেক সংবাদ মাধ্যম তারা কিন্তু মামলা মোকদ্দমার মধ্যে যেতেও চাইছেন না, এর এই জিনিসটাও কিন্তু রয়েছে। আপনি যেমন একদিকটা বললেন, আমি আপনাকে আরেক দিকটা বলছি। এখানে সংবাদ করতে গিয়ে কোনো একজন সংবাদ মাধ্যমের একজন সংবাদ মানে একজন সাংবাদিক, তাকে মহিলা সাংবাদিক, তাকে কলকাতার রাজপথে নিগ্রহ করা হয়েছিল।
কিন্তু তিনি যখন আমার সঙ্গে মামলা করবেন বলে তিনি যোগাযোগও করেছিলেন, তার কমপ্লেনও আমি লিখে দিয়েছিলাম এবং পুলিশকে বলে তিনি কমপ্লেনটাও ফাইল করেছিলেন। পরবর্তীকালে মামলা করার কথা যখন তাকে আমি বলি, তিনি বলেন যে না, আমার অফিস চাইছে না, আমি আর এগোতে চাই না। এটা আমার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বললাম, ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বললাম। সুতরাং আমি এইটুকু বলতে পারি যে দুজনকেই সমানভাবে এগিয়ে আসতে হবে। আপনি যেমন বলছেন, আমি আপনার কাছে এইটাকে রিকোয়েস্ট রাখবো, যদি আপনি একজন অন্য সংবাদ মাধ্যম, যে যিনি বেল পেয়েছেন তিনি অন্য সংবাদ মাধ্যমে কাজ করেন, আপনার মাধ্যমে আমি সন্তু বাবুকে একটা বার্তা দিতে চাই যে তার উপরে যে অন্যায় হয়েছে, যে অবিচার হয়েছে, তার উপরে যে আনকনস্টিটিউশনাল যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বিরুদ্ধে বিচার চেয়ে তিনি হাইকোর্টে আসুক এবং তিনি অবশ্যই তিনি কিন্তু তার মামলাটা প্লেস করুক। প্লেস করে তিনি প্রধান বিচারপতির কাছে একটা, আমি যাই বলবো যে একটা জনস্বার্থ মামলা ফাইল করা হোক, এই মর্মে একটা রিপোর্ট চান তিনি, এবং তিনি যদি বলেন তার হয়ে এই মামলাটা আমিও করতে পারি, আপনার মাধ্যমে তার কাছে আমার বার্তা থাকলো। যদি এই ধরনের মামলা আমি বলছি ঠিক এই স্পেসিফিক অ্যাঙ্গেলে করা হয়নি, যদি করা হয় আমি অবশ্যই বলবো হাইকোর্ট নিশ্চয়ই অর্ডার দেবে।
মানে আমি যেটা জানতে চাইছি, আপনি বলতে চাইছেন যে যাদের এগেনস্টে মানে এই পুলিশ দিয়ে যাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে তারা আর ফার্দার কলকাতা হাইকোর্টে এসে মামলা করছে না, বা তারা দাবি করছে না যে আমাদেরকে এই যে এই যে এতক্ষণ যে আমাকে যে মানে ইয়ে করা হলো, হ্যারাসমেন্ট করা হলো, তার বিরুদ্ধে কিছু পানিশমেন্ট দেওয়া হোক, এই টাইপেরই আমি।
না না, সেইভাবে ডাইরেক্টলি তারা করছে না, কখনো কখনো তারা করছে, কখনো তারা নির্দোষ প্রমাণ করছে। কারণ দেখুন, এই যে দুটো প্রসেস আমি বলি, কোনো ক্রিমিনাল কেস হলে কোনো ক্রিমিনাল কেস হলে তাকে পুলিশ অ্যারেস্ট করলো, তাকে প্রোডাকশন দেওয়া হয় লোয়ার কোর্টে, লোয়ার কোর্ট যদি পিসি দিল তো পিসি দিল, যদি পিসি না দেয় জেসি হয়ে গেল, জেসিতে চলে গেল, জেসি থেকে যখন এলো সেই লোয়ার কোর্টেই এলো, তারপরে তার যখন জেসি পিরিয়ডটা শুরু হয় তখন হচ্ছে তার বেলের জন্য ডিস্ট্রিক্ট কোর্ট বা হাইকোর্টে আসা যায়। এক্ষেত্রে সন্তু পানের কেসটা তো হাইকোর্টে তারা এসেছে, যেহেতু ওখানে হচ্ছে যে লোয়ার কোর্টে তার বেল হয়নি, সুতরাং বেলের কোর্টে এসে কে ক্ষমা চাইবে কে ক্ষমা চাইবে না এইটা বলার কোনো স্কোপই নেই।
আচ্ছা,
সেটা হচ্ছে যে তার জামিন হবে কি হবে না শুধু এইটুকু, এখানে সেই জামিনের কোর্ট তাকে জামিন দিয়েছে। যদি তিনি এই বক্তব্য কিছু বলতে চান তাকে আলাদা করে রিট তিনি ফাইল করতে পারেন, তার সঙ্গে যা যা হয়েছে ঘটনা বলার জন্য, বা অন্য কোনো মামলা বা আরো যত ঘটনা পশ্চিমবঙ্গে হয়েছে সেই ঘটনাগুলো দিয়ে তিনি জনস্বার্থ মামলা ফাইল করতে পারেন। সেরকম যদি মামলা স্কোপ যদি হাইকোর্টে আসে, আমি জানি না অতীতে এই ধরনের মামলা হয়েছে কিনা, যদি ভবিষ্যতে হয় বা এই সন্তুবাবু যদি করেন বা অন্যান্য সাংবাদিকরা যদি এগিয়ে আসেন, আমি অবশ্যই তাদের হয়ে লড়াই করব এবং যে যে অন্যায় হয়েছে, যে ইনজাস্টিস হয়েছে, সেইটা যেন আর ভবিষ্যতে কারোর জন্য না হয় এবং হাইকোর্ট থেকে এই মানে সাংবাদিক নিগ্রহ করলে তার বিচার যেন কঠোর থেকে কঠোরতর হয় এবং যে পুলিশ মিথ্যা কেসে তাকে অ্যারেস্ট করবে সেই পুলিশকেও যেন সাসপেনশনের আওতা থেকে শুরু করে যারা করবে তাদের ফাইন যেন দেওয়ার ব্যবস্থা করা হয়, সেই অর্ডার আমি করানোর চেষ্টা করব। এইটুকু আমি বলতে পারি।
সুবিধা আরেকটা জিনিস জানার ইচ্ছা আছে, যেটা হচ্ছে ধরুন কলকাতা হাইকোর্টে সন্তুবাবু জামিন পেয়েছেন, তার মানে কি আমরা ধরে নিতে পারি যে সন্তুবাবু নিরপরাধ?
না দেখুন, আমি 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 তো এই ব্যাপারটা নিয়ে আমি বলতে চাই না, কিন্তু কারণ হচ্ছে যে অপরাধী কি অপরাধী নয়, কারণ এই হাইকোর্টের একাধিক জাজমেন্ট রয়েছে, সুপ্রিম কোর্টেরও জাজমেন্ট রয়েছে যে যতক্ষণ না পর্যন্ত তোমাকে ট্রায়াল শেষে কোনো কেসে দেখা যাচ্ছে তোমার ইনভলভমেন্ট আছে, ততক্ষণ পর্যন্ত অপরাধী কথাটা ব্যবহার করা যাবে না। ইন জেনারেল আমি বলতে পারি না, কিন্তু আমার তার এফআইআরটা পড়ে মনে হয়েছে এটা একটা কনকক্টেড মিথ্যে একটা এফআইআর। তিনি এখানে পরিষ্কার বলা আছে এফআইআর এর একটা পর্যায়ে এসে যে কারোর একটা বাড়িতে লাথি মেরেছেন তিনি দরজায়, এবং সেখানে যে মহিলা ছিল তাকে তিনি হ্যাকেল করেছেন, হ্যারাস করেছেন। আমার বক্তব্য হচ্ছে যে যেখানে সাংবাদিকদেরই নিগ্রহ হতে হয়, সেখানে সাধারণ মানুষের কাছ থেকে খবর পাওয়ার জন্য একজন সাংবাদিক কেন তার বাড়িতে গিয়ে ধাক্কা মারতে যাবে বা কেন তার দরজায় গিয়ে লাথি মারতে যাবে? সুতরাং এটা যে একটা কনকক্টেড, তারা যে বলছে, এটা তো সন্দেশখালীর পরিপ্রেক্ষিতে এফআইআর, তারা যে বলছে, মুখপাত্র যে বলছেন যে রেপের বিবরণ চাই, রেপের প্রমাণ চাই, আমি সন্তুবাবুর হয়ে একটা কথা বলতে চাই যে সন্তুবাবু যে এই ঘটনাগুলো ঘটিয়েছেন তার প্রমাণ মিস্টার মুখপাত্র বা আপনার পুলিশ তার প্রমাণটা সঠিকভাবে দিতে পারবে কি? হাইকোর্টে এসে তো প্রমাণের অভাবে তিনি তো কিছুই দিতে পারেনি, এবং পুলিশ এখানে কোনো মাত্র কোনো ঘটনার কোনো কোনো রকম কোনো সত্যতা প্রডিউসই করতে পারেনি। হাইকোর্ট তাকে এক কথায় জামিন দিয়ে দিয়েছে। সুতরাং আমি এই কথাটা বলতে চাই যে আপনি তো বলছেন সে অপরাধী, আমার এটাও প্রশ্ন যে তাকে অপরাধী বানানোর চেষ্টা করা হচ্ছে না তো, যেহেতু সে সত্যটা কোথাও কোথাও দিয়ে প্রকাশ করার চেষ্টা করছে। বহু জায়গায় তো আমরা দেখেছি, আপনি তো একবার আমাকে বলেছিলেন যে পঞ্চায়েত ভোটে কোথাও একটা ভোট কভার করতে গিয়ে সেখানে মানে আপনি যখন আপনারা ছাপ্পা বা কোনো কিছু দেখাচ্ছিলেন, আপনাদের দিকে তেড়ে গেছিল কোনো বাহিনী বা মানে কোনো গুন্ডা বাহিনী বা কিছু। তাহলে তারা এই ঘটনা তো হচ্ছে, সত্যিটা যখনই মানুষ দেখতে চাইছে, সংবাদ মাধ্যম যখন সত্যিটাকে দেখাতে চাইছে, অনেক মিডিয়ার ক্ষেত্রেও তাই হচ্ছে, বুম ভাঙা থেকে শুরু করে সাংবাদিক নিগ্রহ এর আগেও আমরা দেখেছি। আমরা দেখেছি যে লিডিং মিডিয়া, মানে আমি বলছি এবিপি আনন্দের সাংবাদিককে নিগ্রহ করেছিল, তিনিও কোর্টে এসে পরবর্তীকালে বিচার চেয়েছিলেন, কিন্তু পরবর্তী আরো পরবর্তীকালে হয়তো ফার্দার আর কোনো মামলা তিনি করেননি। আমি বলবো যে এই ঘটনাগুলোকে অ্যাকিউমুলেট করে ভবিষ্যতে এই সন্তুবাবুদের মতো মানুষরা যদি এগিয়ে আসেন, আমার এরকম একটা মামলা করার ইচ্ছা রয়েছে এবং আপনাদের জন্য অবশ্যই হাইকোর্টের রায় যাতে কঠোর থেকে কঠোরতম হয় সেইটা অবশ্যই আমি মানে চেষ্টা করব হাইকোর্ট থেকে অর্ডার করিয়ে দেওয়ার। আর যদি সন্তুবাবু না করতে চান, আমার সঙ্গে মানে এই সন্তুবাবুর ঘটনার পরে আরো অন্যান্য একজন একজন দুজন সাংবাদিক কথা বলেছেন, আমি সেরকম হলে ব্যাপারটা খতিয়ে দেখে আমি মামলা করতে পারি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রমিক দা। দর্শক, আমরা যেটা তুলে ধরার চেষ্টা করছিলাম, আমাদের নিউজ চ্যানেলও কিন্তু আমরা বলেছিলাম যে এই ধরনের ঘটনা, যে ধরনের ঘটনাগুলো ঘটাচ্ছে রাজ্য সরকার, রাজ্য সরকারের পুলিশ, তাদের বিরুদ্ধে যদি কঠোরভাবে শাস্তি পেতে হয় তাহলে কিন্তু কড়া পদক্ষেপ নিতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে কলকাতা হাইকোর্টে এবং জনস্বার্থ মামলা বা এই সন্তুবাবুদের মতন যারা যে সমস্ত বড় বড় সাংবাদিকরা আছেন যাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তারা যদি এসে মামলা করেন তাহলেই কিন্তু এর একটা নতুন রাস্তা বেরোতে পারে এবং রাজ্য সরকার সেখানে চাপে পড়তে বাধ্য হবে এবং পিছু পিছু হটবে।
এই যাবে কি?
ভবিষ্যতে কোনো সাংবাদিককে নিগ্রহ করার সাহস পর্যন্ত পাবে না। এই ধরনের ঘটনা যদি ঘটানো যায় পশ্চিমবঙ্গের বুকে, তাহলেই কিন্তু আগামী দিনে সাংবাদিকরা নিশ্চিতভাবে বলতে পারি যে নিরাপত্তা থাকবে, নিরাপত্তা ভোগ করবে। দর্শক, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।